আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে আলুর ডালনা recipe. খুব সহজ একটি রান্না, তাও শেয়ার করছি। অনেকে কিন্তু পেঁপে খেতে ভালোবাসেন না। আজ চেষ্টা করব খুব সহজভাবে পেঁপে আলুর ডালনা বানিয়ে দেখাতে, যাতে করে যারা পেঁপে খেতে ভালোবাসেন না তারাও পছন্দ করে খেতে পারেন। অপূর্ব স্বাদে দারুণ টেস্টি পেঁপে আলুর ডালনা একবার এভাবে বানিয়ে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। পেঁপে আলুর ডালনা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ মসুরের ডাল বাটা নিয়েছি। ডালটাকে একটু সুন্দরভাবে মিহি করে বেটে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ। এরপর সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেলে এরপর একটা সাইডে রেখে দিব। এরপর ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। আমি সরিষার তেল দিয়েছি, আপনারা রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তারপর তেলটা গরম হলে ছোট ছোট করে কুমড়ো বড়ির মতো করে দিয়ে দিব। এভাবে যখন এক পাশ একটু ভাজা হবে তখন উল্টিয়ে দিতে হবে এবং অপর পাশও ভেজে নিতে হবে। এখানে খুব বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই, দুই পাশ মোটামুটি ভাজা হলেই হবে। এভাবে ভাজা হলে তেল থেকে তুলে নিতে হবে। সবগুলো উঠিয়ে নেওয়া হলে তারপর ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচ ফালি। এরপর এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। যখন পেঁয়াজ মরিচটা কিছুটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এগুলোকে একটু ভেজে নিব। হলুদের গুঁড়াটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে।
তারপর এর মধ্যে আরও অ্যাড করব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে ওই পর্যায়ে কেটে ধুয়ে রাখা দুইটি আলু বড় বড় করে কেটে দিয়ে দিতে হবে। আরও দিতে হবে পেঁপে। পেঁপেটাও একটু বড় বড় করে কেটে নিতে হবে। আমি এখানে একটা পেঁপের হাফটা দিয়েছি, আপনারা বেশি বা কম দিতে পারেন। এরপর সব কিছু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মশলার সাথে মেশানো হলে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর ঢাকনা উঠিয়ে দেখুন কি সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। এই পানিটা অবশ্যই ফুটিয়ে নেবেন, তাহলে পেঁপেটা খুব দ্রুত সিদ্ধ হবে। দেখুন কতটুকু পানি দিয়েছি, পেঁপেটা পুরোপুরি পানিতে ডুবে যাবে এই রকম। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরম পানিটা দেওয়ার ফলে এত দ্রুত সিদ্ধ হবে আপনারা ভাবতেও পারবেন না। কিছু সময় জাল করার পর একটু ঢাকনা উঠিয়ে নাড়িয়ে দিতে হবে। এভাবে যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে দেখুন ঝোলটা অনেকটা টেনে গিয়েছে এবং পেঁপেও আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। ওই পর্যায়ে এর মধ্যে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া ও কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে এবং সব কিছুর সাথে মিশিয়ে দিতে হবে। গ্রেভিটা যখন এই পর্যায়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটি চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আরও একটু ঝোল শুকিয়ে যাবে। এভাবে রান্না করে ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।